সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাটিস না। ও বাবা, এদিন মশালা খালা তো বোন। এ কেডা করে জালাল? এই সব শালা, এ খালা। ওই যারে লইয়ে মুই কুডুর কুলের পিসকুলে বইয়ে জোলাপাতি খেলতাম, মনে আছে তোমার? সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাটিস না, পিরিতের খাতা দিয়া এই গরমে মারিস না, পিরিতের খাতা দিয়া এই গরমে মারিস না। এই সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাটিস না, পিরিতের খাতা দিয়া এই গরমে মারিস না। চা খামু এক কাপ। জসিম ভাই ভালো আছেন?
আসি ভালো। কেডা তুই জালাল না?
ভাই আমের ভাই ভালো জানতাম বুঝছেন, কিন্তু আমিও যে আমার এইরকম কইবেন যে আমি আমের জ্বালাই, আমি তো আমার আলের গরু ভিড়েই মারলাম না ভাই। আমিও কইতে পারলেন আমি আমেরে জ্বালাই, এলাকার সবাই আমারে কয় আমি বলে এগো জ্বালাই, আমি কি দোষ টানলাম আমের কন?
ওরে বেড়া, মুই তোরে জ্বালা কই নাই, তোর নাম জালাল না, এই কইছি মুই বেড়া।
ও কানে একটু ডিস্টার্ব দিয়েছে, হয় আমি জ্বালালি। জসিম ভাই কিছু মনে হয় না, মুজে পরে জন্মগতভাবেই তো একটুখানি কানে একটু নেটওয়ার্ক কম পায়, একটু জোরে কইেন মোর কথা বুঝছেন।
হ্যাঁ বুঝছি তোমার পাওয়ার কম।
এখন একটা কড়া করে চা দান, গরম একসেট, গরমে চা খাইলে শরীরের আর একটু গরম হইবে, বুঝেন নাই?
এই ধর নে জ্বালাও চা।
দেন দেন দেন, তিনটে কি সাদাম বিস্কুট আছে আমার দাঁড়
না সাদ্দাম বিস্কুট নাই, শেষ হয়ে গেছে।
থাকলে একটা খাইতে মানে আমি খাওয়ান যাবে না। ভালো হয়েছে চা বুঝেন।
এই জসিম, একটা সিগারেট দাও দি। জসিম তো ভালো আছো না? আসলে বেটা যে একটা অবস্থা বুঝছো, যে একটা সমস্যার মধ্যে আছি, এমনি বেকার, কোনো চাকরি চুকরি নাই, ঘুরে বেড়াই। যে মানুষ ব্যঞ্জন ছাড়া খাইতে না, হে খায় হলিউড। কি যে কর্ম, টেনশনে আছি।
কে আমি বেকার থাকবেন কা? এই আমের সাইড দিয়ে হাত পাও থাকতে আমি কিরবিন নে বেকার থাকবেন? আমি খয় রাত করবেন।
হ্যাঁ সামরা, তুই চেনো আমারে? এলাকার গণ্যমান্য একজন ব্যক্তি আমি, সিনিয়র পার্সন, তুই কেমনে কথা কও?
এ আমি হইলাম জালাল, আমি আমার জারি দিলেন কা? আমি তো আমার ভালো মানতেই কইলাম যে আমি বেকার বইয়ে রইছেন, আমি রাজ্যকালী কে মারেন নাইলে খয়রাত করেন বাবা, বোঝে না।
এ তুই মোরে খরচ করতে কও, তুই কে না তুই মোরে খরচ করতে কর না?
কি আমি খয়রাত করবো? আমি জানেন আমি কিরা? আমাগো 4-500 কানি জমি আছে, এই ট্রাক্টরে ট্রাক ঠেলি উল্টো বাইল উল্টো বাইল, জানেন আমি? আমি আমার ছেড়ে ই দেন আমি।
এ জসিম, এ আর কি সমস্যা করো আর মাথায়?
কি দেখি কই আবার কি সমস্যা হইবে? কে কেরা কে সমস্যা?
ওরে কই এটাও হনে একটা।
কে তুই আর সেন না, ও জন্মগত কানা, আর যদি ক ক ও নে গ।
ও আচ্ছা এই কাহিনী তাইলে, এই লেগেই তো আরে কই একটা হনে একটা। এমনি গরমের জ্বালায় বাঁচি না, আর ও আইছে উল্টা পাল্টা কথা লইয়া।
কি আমি আমের জ্বালাই? হ্যাঁ আমি আমের জ্বালাই, আমার লোক তো আমার লোক কোনো পুরনো শত্রুতা নাই। আমি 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 আমের কেমন জ্বালাইলাম? হ্যাঁ এখন বোঝেন ঠেলা, এই নাইচে যাইতে পারি না, হ্যাঁ কয় জ্বালাই, এইবার এই দোকানে আইছি চা খাইতে, হ্যাঁ কয় জ্বালাই। আমি কি দোষ করলাম আল্লাহ? আমি একটা গুতো গুছির মধ্যে আছি। এই দেখেন কেমন লাগে, এখন মজা লাগে না? থাকবো দেশে। এ ভাই সার্ভিস করেন,
ওরে গরম, এই গরমে পরে কোনো আল্লাহর বান্দা ঘরে ঠেকতে পারে? একে হইছে এই গরমে সূর্যের আলো মোর বাইরের আলো আর দ্বারা ঠেকতে পারি না, দ্বিতীয়ত হইছে এই কারেন্টের গরম, এই তো বলে মানে ঠেকতে পারে। আর কারেন্ট হালার ফলায় বুধে মোর লাগে একটা কুক পোলান্তিস খেলা শুরু করে দিছে, বুধে ও মোর বিয়াই লেগে ওর লাগে মুই বিয়া আনবেল খেলা শুরু করে দিছি। ওরে একবার পাইয়ে লই, ওরে পাইলে ওরে দি এমন চেঁচা দিমু আর বাহার নামও ভুললে যাইবে, খালি ওরে একবার পাইয়ে লই। ওরে মা, ওরে মোর সমান মাবুত, এর মধ্যে বলে মানুষ দেখতে পারে।
পাগল পাগল কইয়া বলাই এই জালালে রে, জালাল তো পাগল না, সবাই কয় পাগল রে। ওরে আল্লাহ, আমি কি কোনো পাগলামি কে মরছি? আমার কিরবি না মানে পাগল খায়। আল্লাহ সবাই তুমি দেও না কও।
উফ, একে বাসি না গরমে, দ্বিতীয়ত আবার কারেন্ট নাই, এই কারেন্টের জ্বালায় বাঁচতেই পারলাম না।
এই তুই আবার কইলি কে জ্বালাইলে জ্বালাই? শালার শালা এদিকে আয়।
তোরে সবাই মারবো, এই এবার কইবে কি যে ঠাডা পড়ছে মারছে।
ও ভাই, কিডা কিডা কিডা? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমি, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও খোঁজেন, ওঠেন। ও ভাই, ও ভাই, ও ভাই, মুই জ্বালার কই নাই ভাই, ভাই, ভাই,
শালার বউ শালা,
ও ও ভাই, ও ভাই, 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 মুই আপনার জ্বালার কই নাই, বুঝলেন ভাই? মুই কইছি গরমের জ্বালা জ্বালা ভাই, আপনি কই?
আবার তুই কি কি দিয়ে জ্বালাই? এ আমার কো যা জ্বালাই তোর জ্বালাইলে কি হচ্ছে?
ও ভাই, আপনি কমবে।
আজ তোরে মারলেই এলাইতাম। এইবার মানে জিজ্ঞেস কইতাম কি যে ঠাডা পড়ছে মারছে। আর এই যে কোরবানি আইতেছ না, তোর মনে হয় সর্দি লাগছে, কোরবানি আইতেছে, ওই অন্ধকার দুইটা খাইলি তোর সর্দি ঠিক হয়ে যাবে। আর থাক শালার শালা, তুই আবার যদি কও না ফিরতেছে জ্বালাইলে জ্বালাই, হলে খবর আছে তোর। আয় আমি জ্বালাইলে কি সবাই জ্বালাই? হালার বেলা যে আনতে যাইবে আমার দাঁড়ি বইয়ে হেই নে কয় যে জ্বালাইলে জ্বালাই জ্বালাইলে জ্বালাই, কে জ্বালাইলে গো কি পানি মেরছে? আয় আমি যেমনে যাবো এমনি আমার কোনো শান্তি নেই। আমার একটা পাগল বা ঠাউর আছে না, পাইয়ে লইয়া একটা রে দেখ পিয়ে নে।
ঠান্ডা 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 ঠান্ডা।
এ কি ঠান্ডা, এ শালার শালা কি ঠান্ডাই, বাসিনে গরমে মুই তোর জ্বালাই।
না হ্যাঁ কই নেই, কই ঠান্ডা ঠান্ডা
আরে কি ঠান্ডা, কি ঠান্ডা, কি হালার বহালাই কয় ঠান্ডা।
ঠান্ডা দেন না আপনি।
দেখ হালার বহালারা আমার একটা পাগল ঠাউর আছে, আমি যেমনে যাই এমনি আমার শান্তি নেই। যেখানে যামু হেই না হালার বহালারা কয় আমি বলে অগো জ্বালাই। কে জ্বালাইলে তোকে কি হচ্ছে? জ্বালাইলে তোকে কি ভাত খাইছে না সালুন খাইছে? আমি একটা কামড়, এই জ্বালাজালির মধ্যে আর আমি থাকতে পারব না। আমি একটা কামড় মু, আমি যামু পাকিস্তান যামু। না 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 না, পাকিস্তান যাওয়া যাবি না। পাকিস্তান আমি অগদারে বন্দুক আছে, একে আছে, একে একে দেখিনি আমার এবার মার দিয়া লাই। হ্যাঁ চাই আমি একটা কামড় মু, আমি শ্রীলঙ্কা যাম। হয় শ্রীলঙ্কা গেলে 600 700 800 900 টাকার মতো লাগবে। আরে বিমান ভাড়া এর চাই বেশি লাগবে না আমি জানি। হ্যাঁ বাবা মুখই, হ্যাঁ তো হালার বালার আমি লড়াই যাইয়া, হালার বালার লড়াই যাইয়া আমি টাকা দিলেও হারাই গেলাইছি। আমার দ্বারা এখন কিচ্ছু নাই।
আর যাই আমি একটা কামড়ি শুনছি যে ওই না আফ্রিকার জঙ্গল আছে, ওই জঙ্গলে যাইয়ে বইয়ে থাকমু, কোনো হালায় আমার জ্বালাইতেও পারবে না আর কিছু আর ছাড়বে না। আমি এখানে নীরবতা পালন করবো সুন্দর মতো, ওখানে তো কেউ যাইতেও পারবে না আর কিছু না। আমি সুন্দর মতো যাই বই থাকবো। এককালে এককালে আম জ্বালাবি কি তোর বাপ বাপ দাদার 14 গোষ্ঠীর কল্লা আলার ফালার আয় আলার ফালার আমার শেষ করছে। আমি একটা কামড়ি আর আমি যাই তাই এখানে বই, কোনো জ্বালাজালির মধ্যে নাই আমি। বাবা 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 গরম। এ জ্বালাইলে তুই এই জঙ্গলে থাকতে যা, এই জ্বালাইলে রে চেতাইলে তো গো পাই না হারা। বাবা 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 বাবা, এত সুন্দর আফ্রিকার জঙ্গল, পরানটা জুড়িয়ে গেল। বাহ, এখানে একটু হেলান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? Wow wow wow, it is dangerous place. দাও দাও দাও, বলদের ভাই আরে কেমন? এ সাহেব শালা, এই নাই যে তোকে দালাল লাগে গরুর বস্তা গরু। আই আইসা একটা খবর লই। সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা থাকতে আমি এতদিন এই আফ্রিকার জঙ্গলে নাই গিয়ে পারলাম কেমনে? সুন্দর জায়গা, আমি একটু বইয়ে লই, জিরেই লই। বাহ বাহ বাহ। এ জ্বালাইলে তুই এই জঙ্গলে থাকতে যা, এই এই জ্বালাইলে রে চেতাইলে তো গো ফাইন মারা হারা, এই এই জ্বালাইলে রে চেতাইলে তো গো ফাইন মারা হারা, এই এই জ্বালাইলে রে চেতাইলে তো গো ফাইন মারা হারা,
ও সূর্য মামা, ও মোর বাইরালা, তোমার ব্যাটনেসটা কি একটু কমান যায় না?
এই জ্বালাইলে রে চেতাইলে তো গো ফাইন মারা সারা।
তোমার জ্বালায় মনে হয় মোরা বাংলাদেশে থাকতে পারবো না,
কেরা কইলে চেতাইছে জ্বালাইলে কি করছে? হ্যাঁ জ্বালাইলে কি? না না না, আমি মনে হয় স্বপ্ন দেই, স্বপ্ন। এই এই জ্বালাইলে রে চেতাইলে তো গো পাইন মারা হারা।
মগো উগান্ডা যাওয়া লাগবে বুঝছো দাদু। এত গরম, এই গরম বলে মা এসে টিকতে পারে।
আবার কয়, আবার কয়, আবার কয় কেরা চেতাইছে? এ শালারা কেরা আবার আইলি? আয়, আমি এই জঙ্গলে আইয়া তোগুলো কি শান্তি পাই না। আয় খারাপ,
ওরে গরমের জ্বালা।
কেরা কইলে রে? এ কেরা কইলে জ্বালাই? অগো বুঝ, অগো বুঝ জ্বালাই, আজ গো খাইছি বেটা। এ কেরা কইলে জ্বালাল? এ শালা শালা, আয় এ খারা, এ খারা, এ শালা শালা খারা, তোরা আজ গো খাইছি শালা শালা কেরা জ্বালাই?
ভাই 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 মুই কই না ভাই, আপনি মোর ধর্মের বাপ ভাই।
এ শালা, এ শালা শালা খারা খারা খারা, ওরে বাবা, এ শালা শালা কিরবে জ্বালাল?
ভাই ও ভাই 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 মুই কই ভাই, ভাই মোর ছাড়িয়ে দেন, ও ভাই মোর ছাড়িয়ে দেন, ভাই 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 মোর ছাড়িয়ে দেন, ও ভাই মোর ছাড়িয়ে দেন।
খারা তুই, খারা তুই, খারা তুই, আলার বালা তোরে।
এবারা তাড়াতাড়ি মিটার ইউনিট টাকা গেল ফির পিসার বাড়ি খাইছো, এটা কি ভুলে গেছো?
ভুলি নাই স্যার।
এই সাবা
লেহেন স্যার।
এই বসতে
আরে কি অবস্থা লেহেন আপনি?
মাইরে কাম শুরু হতে তো কত? 6300।
9,06,399।
এই বেড়া কি এতগুলো কা?
আর লেহেন স্যার লেহেন 99.008।
হুম 00
জোলাল্লা
সবাই কি মাইকিং করতেছি? পাড়ার পর পাড়া আবার পিসের বাড়ি খাবি?
পিসের বাড়ি দেশে দেখে তোকে বিল বেশি উঠে গেছে, আপনি বোঝেন কিছু স্যার?
এখন বিল হয়েছে দিন 99,900 টাকা।
হালার আর পিসে দেন আপনি।
তাহলে
হ্যালো আনসার।
ওই আমি কাঁঠাল দিয়ে আইয়ে পারতে আসি, তুমি ভাতটা রাইন্দে থইয়ে দাও, আইয়েই খামো না, আমি গঙ্গা মানু কাউরে নাই। কি রে খালাম্মা আইছে? ও খালাম্মা ভালো আছেন? এই যে আমার খালা তো বোন না, ওই যারে লইয়ে মুই কুডুর কুলের স্কুলে বইয়ে জোলাপাতি খেলতাম, মনে আছে তোমার? ভালো আছেন? ভালো আছেন? ও কি খালাম্মা কথা কন না কে? ভালো আছেন না? ওই মাই দি আমের আইতে কইলে 3 দিন আগে, তো এও নাইছিল আমার ওদিক যান, এই আম্মে গুলো কি কাঁঠাল থুইয়ে দিছে, এই বাকি গেছে ব্যস্ত লই দিই। হ্যাঁ ব্যস্ত নি নেই, আমের আইছেন এই কাঁঠাল লই আমরা ইতে যাম, আনা আনা আন ঘরে আন মাই বলাই। কি কথা কন না কামেরা? এ বে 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 খালা তো কথা কন।
স্যার আগে বাগে পলান, নাইলে গেল ফিরি নান গুলো আত্মরসা বাইর করে লাইবে।
ও খালাম্মা ও কি আমের এই গরমের মধ্যে মুখোশ পিনতে রয়েছেন কা? হ্যাঁ খালা তো বোন মুখোশ পিনতে রয়েছেন কা? ও সরম পান না, কয়দিন পর তো মরিব হইবে না। কাঁঠালটা ধরেন দি, কাঁঠালটা ধরেন। ও বাবা এদি মশলা খালা তো বোন। ও কি ও খালাম্মা এ কে না আর মশলা আইলে কবে?
কবে জ্বালাইছে বুঝছো?
আমের কণ্ঠ এরম হয়ে গেছে কা, আমের কণ্ঠ ডাকবে গেছে, জ্বর আইছে জ্বর।
গলায় একটা ভালো ব্যান্ড বাজছে তো বুঝছো, এলাকা এরকম হইছে।
ও বাবা ও বাবা এ কে না, এ কে না মেরা?
হ্যাঁ না, আমি কেরা? ও কিস্তি এলা না, কিস্তি উঠেন কিস্তি।
না, আমরা কিস্তি এলাম না তো।
তয় আমরা কেরা? আমরা কেরা? আমরা কেরা?
হ্যাঁ রে আমরা বিদ্যুৎ অফিসের লোক, মিটার লাগতে আইছি।
কেরা?
আমি সত্য কথা কই সবসময়।
আরে ভাই আমি তো খুঁজি। ও ভাই আমরা এতদিন আনলেন কই? আরে মুই ওই ফ্যান সাইড যে হুইলি দেই তেলা সরা যদি আগিয়েও দেয় হ্যাঁ টের পাইনি, ফ্যানের এত বাতাস বুঝছেন, সেইটাই তো ভালো। কারেন্টে আমি একাল ঘুম পড়ে যাই বুঝছেন, তাড়াতাড়ি মুখ ঘরে আন, আমি নাস্তা খাম।
হ্যাঁ
আচ্ছা তা আমি এই না আমরা বন যাইয়ে না বুঝছেন, আমি ঘর দিয়ে একটু দেই খাউন টাউন আসেনি কিছু, আমরা জান বুঝি, আমি আইতেছি ঘর দিয়ে।
স্যার জীবনে হলা পিসের বাড়ি, মুরগে পিসের বাড়ি, পুতো ছেঁচা কম খাই নেই।
জোতার বাড়ি, জোতার বাড়ি, জোতার বাড়ির কথা কইবি কেডা?
তা আজকাল জোতার বাড়ি খাওয়া লাগবে না স্যার, আজকে মনে হয় কিছু খাওয়াইব মগো।
নাস্তা খাওয়াইবে, নাস্তা। নাস্তা খাবি না?
হয় স্যার, স্যার প্যাডের খিদে প্যাডে যে চাউলের লেহা সব ডাইল হয়ে গেছে।
খারাপ নাস্তা খাবি।
স্যার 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 বন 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 স্যার, এই
সামনে বাদা
আমি বিস্কুট খান, আমি বিস্কুট খান। হ্যাঁ আমি লাগে খেলা লইছি, মোর খেলা মোর খেলা, ভিটামিন সি ভিটামিন সি, সিলিয়ে দেবো সিলিয়ে দেবো।
স্যার দেখছেন এর নাম সর্দি বান লোক হয় না, মগো কতখানি আপ্যায়ন করছে দেখছেন স্যার।
এ শালার শালা, এ পেতে গেলে কারেন্ট থাকে না হালার বাহালা, এ শালার শালা,
ভাই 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 বাবা
এ মা উড়বো পেতে গেলে কারেন্ট লইয়ে যাও, পেতে গেলে আমি ঘুমাই তাজা ঘুমটা আমি এখানে যাই ঘুমাইয়া, সেইখানে কারেন্টটা যায় আমার কই দিলে সেট করে ওরে হালার বালা, তুই পেতে গেলে কারেন্ট লই যাও। এই কারেন্ট নাও, কারেন্ট নাও। আর যাবে আর যাইবে কারেন্ট, তোকে তো বিড়ছে মুই তোকে আবার চেয়ার দিছি না, এক কাল বিড়েই আকাল আসারি সরে ফাটাই গেলাম আকাল।
ভাই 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 ভাই
হ্যাঁ শালা শালা তুই কি কি হ্যাঁ এ হালার বেলা তোকে বিনে কারেন্টের সাথে থাকতে পারি না, তোর আলাম মারি হালার বেলা তোর কপালে আজকে বোক আছে।
বাবা বাবা ভাই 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 ভাই।
এই শালা শালা এই তো তোরা এই বন্যা আইলি তোকে খালি ঝামেলা একটা বারে না, তোরা তারই দিয়ে যায় আরে ওয়ারে কোনো জ্বালাই তো টেকতে। শালা শালা ওর লইয়া ওকে পাইলে যাইলে বা মাইলে লাইছিলাম হালার বো হালারা একদিন কারেন্ট রাই না আবার বিল নিতে ওকে বিল দিব ওকে ইতে আন্দা গিয়ে আমি হালার বলারা এই দালালের দ্বারা বিল নিতে। হ্যালো কি মাইকর ছাড়ছো?
তোর বউ থাকবে না, বউ থাকবে না, কলমার আগেই বউ তালাক হয়ে যাইবে বুঝছো। তোর আমি কইলাম যে আমি এই প্যান্ট শার্টটা পরলে রওনা দেবো, এর মধ্যে তুই চলে গেছো। না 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 না, কি ও অটো অটো খারাপ হয়ে রাখছো? ও আমি বুঝলাম মাইক্রো কানে কমনি তো হেই লিগা। আচ্ছা হন, ওই মাইক্রোটা অটো অটো অটোটা 1 মিনিট খারাপ হয়ে রাখ, আমি 2 মিনিটের মধ্যে আইতেছি। হাই আচ্ছা,
এই ছেলে, এই ছেলে, এই দাঁড়াও,
হ্যাঁ বলাইছেন।
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ জালাল।
তোমার নাম মোসাম্মদ থাকুক আর মোহাম্মদ থাকুক, হাওলাদার বাড়িটা কোথায়?
আমি মোর হালার পালা কইলেন কা? আমের কি মুই গরু পিঠেই মারছি? আমি মোর হালার পালা কইলেন কা? আবার দেখতে দিয়ে খালে সাদা সিধে ভদ্রলোক মনে হয়, আমি কিরবিন হালার পালা কন? একটা শুভ কামে যা ধরছি এর মধ্যে আবার হালার পালা কওয়া শুরু করছেন না?
এই ছেলেটার মাথায় সমস্যা আছে। আচ্ছা, তোমার হালা বলি নাই, হাওলাদার বাড়ি কোথায়? হাওলাদার বাড়ি, তোমার মাথায় কি সমস্যা আছে নাকি?
আবার কোন মোর আব্বার নাম? মোর আব্বার নাম সালম। এ কি আছে?
তুমি কি কানে কম শোনো? তোমারে বলছি মাথায় কি তোমার সমস্যা আছে? সমস্যা
ও কি আমি ঘুষি দেন সে লগে, কে লগে আমি ঘুষি দেন? দেখবেন দেখবেন আমি
এর লইয়ে তো একটা বিশাল ঝামেলা আছি।
কি আমার আব্বাই গরু চোর? হ্যাঁ আমার আব্বাই গরু চোর। আমি গো বাড়ি থেকে গরু চুরি করতে গেছে মোর আব্বাই, কিন্তু কি করে আমি খেড়া আইসেন কুপির দিয়া।
এই ছেলে, তুমি আমাকে চেনো? আমি পাশের গ্রামের মাস্টার। মাস্টার
কি পোস্টার লাগাইবেন? পোস্টার তো এলাকায় লাগাইতে পারবে না, ওই দেখেন না ওই দেওয়ালে দেওয়া পোস্টার লাগানো নিষেধ। ওই দেন আমি কি পোস্টার লাগাইতেছেন, কমে বানাইছেন কি দেখি কোন?
শ্যামরা, তোর মধ্যে তোরে লইতে আমি একটা জ্বালার মধ্যে আছি, তোরে কই একটা, তুই হনো একটা।
ও কি আমি জ্বালার মধ্যে মানে আমি আমার জ্বালাই কোন একটা জ্বালাই আগুন লাগছে কোনো আনে।
শ্যামরা বেয়াদব, জারুরে পোলাফান, তোর দ্বারা আমার বাড়ির নামটা জিগির নেই, ভুল হয়ে গেছে।
ও ভাই মুই যে কানে মানে ভাই, ও ভাই আমি মোর ধর্মের ভাই, ও ভাই আমি মোর ধর্মের ভাই, আমি মোর কানটা ঠিক করে দিতে চাই নাই, 3 বছর ধরে আমি কান লইয়া জ্বালাই আল্লাহ রে। ও ভাই আমি এখন মোর ধর্মের ভাই, ও ভাই আমি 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 আমের বাড়ি খুই, আমের বাড়ি খুই।
এবারা আমি পাশের গ্রামের মাস্টার।
ও মাস্টার সাহেব আমি মোর ধর্মের মাস্টার, আমি মোর ধর্মের মাস্টার। ওরে বেটা রে আমার কান ঠিক হয়ে গেছে, আমার কান ঠিক হয়ে গেছে, আমার কান ঠিক হইয়া গেছে রে।
ওঠো ওঠো ওঠো।
ওরে বেটা আমার গ্রামের মানে কত কইছে আমার কান ঠিক হয়ে গেছে। আমি আর সবাই কইতে পারবো আমার কান ঠিক হয়ে গেছে। আমি যাই, আমি যাই, আমি আমি ভালো থাই, আমি ভালো থাই।